সরে যা। হ্যাঁ, ভিডিওটা করুক।
আজ আবার নতুন আপডেট, পুষ্পা সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে। প্রচুর কমেন্ট আসছিল যে পুষ্পা সাউন্ডের তিরিশ কবে আসছে কবে আসছে। আমি বন্ধুরা আমি পুরো নিচুপ থেকে আমি তিরিশ রেডি করেছি। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে। আর তিরিশে ফার্স্ট ফিল্ড সরস্বতী পুজো থেকে খাটবো, যেখানেই সরস্বতী পুজোর ফার্স্ট ফিল্ড যাবে ডিসকাউন্ট থাকবে, কোনো চাপ নেই। এটা আমার তরফ থেকে গিফট হিসেবে থাকবে। তোমাদের ভালোবাসায় করতে পেরেছি, এটাই অনেক। সাপোর্ট করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো। আটটা হাজারের সেটিং হবে। ডিজাইনটা দেখুন কেমন লাগছে। পুরোনো বক্সেও আছে আমার ষোলোর মাল, সেটাও দেখাবো। প্রথমে তিরিশেরটা ভালো করে দেখাই। দেখুন ডিজাইন কেমন হয়েছে, চেষ্টা করছি। হুম। ষোলো, এটাও আছে, লাগলে যোগাযোগ করবে। সরস্বতী পুজোয় ফাঁকায় রয়েছে, যদি কোনো দাদার লাগে অবশ্যই যোগাযোগ করবে।